তো আপনাদেরকে বেজ্জা বলে কে?
এই যে যার এরা হইলো মানুষের অহংকার। আমাকে তো বেবে যে বলে এরা মানুষের অহংকার হিংসা, কিন্তু আমাদের খাস খাস হইলো আমরা বাইদানি, আমরা সিঙ্গা টিঙ্গা লাগাই বাইদানি গো আমাকে।
মানে আপনার বাইদানি, এই আপনার ঘরে বাইদানি বলে, কেউ বেজ্জা বলে, আবার কেউ গারলি বলে নাকি?
বাইদানি বেআইজা বলে, এটি হলো অহংকারী কথা। ভাই আমরা অসহায় মানুষ, আমাদের কোনো সমর্থ নাই, টাকা পয়সা নাই, কুরবানি দিতে পারি নাই। মানুষের এবার বাড়িতে বাড়িতে গেছিলাম, দেশ পোলট্রি খাইছে, মাংস আনতে গেছি, কেউ দেই নাই, খুঁজে খুঁজে পাইও নাই। এই যে কম্পা রাঁধতে তুইছি ডিম দিয়ে, ভাই ডিম দিয়ে কম্পা রান্না করে তুইছি।
কোরবানির সময় আসলে আমি জানি যে,
কুরবানি এবার মাংস পাই নাই ভাই, আনার সময় পাই, আনা বছর আমলি ক্ষমতা এবার পাই নাই তো।
আচ্ছা আপনারা তো মনে করেন যে বেদে সম্পদের মানুষ, ঠিক না?
যা বেয়াজ যা বেয়াজ দি, এটি কোনো বই পুস্তকে নাই, এটি মানুষের অহংকার দিয়ে মানুষের ভুল বলে এগুলা।
তো আসলে এই যে আপনার এই বেজ্জা, হ্যাঁ আপনি সিঙ্গা লাগান, মানে আপনার থেকে বেজ্জা বলে এই কারণে আপনার সিঙ্গা লাগান গ্রামে হেঁটে হেঁটে।
হয়
তো এই যে আপনারা এই কোরবানির সময় আপনারা কি গ্রামে গেছিলেন?
এবার যাই নাই, কুরবানিতে গিয়েছিলাম বাবা, মাংস ঢুকাইতে পাই নাই, না দেই নাই, এবার দেই নাই, ওদেরটা ওরাই খাই বই রয়েছে।
দেয় না কেউ? মানে কি কারণে দেয় না?
এবার টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, এবার কুরবানি কম দিছি, এক নামে দিছি, আনা বছর বেশি বেশি দিতাম, এর লেগে এবার দিতে পাই নাই।
হুম। তো কখনো আপনার জীবনে কখনো কোরবান দিতে পারছেন?
আগে দিছিলাম যখন সমর্থ ছিল তখন দিছিলাম, দেয় মনে কর আগে দিছে তাদের বাবা অর্থ সম্পদ আছে, আমাকে নদীতে পাঁচ ভাঙা দিছে, এখন কোনো অর্থ সম্পদ নাই, কি দিয়ে কুরবানি করব।
আপনাদের ভিতরে কোরবান দেয়? কোরবান দেয়? হুম। আপনার বাড়ি কোথায়?
বিক্রমপুর ঢাকা।
বিক্রমপুর, ঢাকা। আচ্ছা, অনেকেই বলে যে আপনাদেরকে নিয়ে এই যে বেজ্জা যারা বাইদানি, এদের বিল্ডিং আছে পাঁচতলা দশতলা বিল্ডিং আছে, কিন্তু তারা ওই বিল্ডিংয়ে থাকে না, তারা এই ছোটো ছোটো টং বানিয়ে থাকে।
মিথ্যা কথা বলে, যার পাঁচতলা বিল্ডিং আছে তারা বাইরে হয় না, এটা ভুয়া কথা।
হুম, বলতেছেন আপনাদের ওরকম বিল্ডিং নাই, বাড়িঘর নাই।
না বাবা, বিল্ডিং আমাদের এখনো থাকার মতো একটু জমিন আছে, এখন স্থানীয় একটু বাসাকে একটা সনের ঘরও নেই। মিথ্যা কথা বলি না, আল্লাহ রাসুল শোনে, আল্লাহ শোনে, মিথ্যা কথা বলি না।
দর্শক আসলে ওনাদের
আমরা কলিকে আমার সম্পদ লই যাইবেন, থাকলে একটা প্রশংসা হয় না।
না, আপনাদের বিক্রমপুর মানে মেন স্থানীয় জায়গা।
সেলেন না লেন ছাইরে দিতে পারেন, একটু বিদেশে গেলে কিছু টাকা পয়সা দেয়।
না না, আপনাদের মেন স্থানীয় জায়গা হলো বিক্রমপুর, ঠিক না?
হয় বিক্রমপুর।
বিক্রমপুর। আর দর্শক আসলে আপনারা হয়তো অনেকে ভাবেন যে ওনাদের বিক্রমপুর বাড়ি গাড়ি বিল্ডিং আছে, তবে সেটা ভুল, কিন্তু ওনাদের নাই। যাদের তারা কিন্তু ওখানে থাকে, তারা কিন্তু আসে না, ঠিক না? তারা আসে?
না আসে না, না জায়গা অর্থ সম্পদ আছে, টাকা পয়সা তারা বাইরে আয় না।
তারা আসে না। বিক্রমপুর ওনাদের বাড়ি। তো আসলে আপনারা জানাবেন কমেন্টে এই যে বেদে সম্পদের মানুষের যে জীবন যাপন করতেছে, এতে আপনার কাছে কেমন লাগে, এই পরিবেশে থাকাটা কি আপনার কাছে কি ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন কমেন্টে।
বলতে পারবেন।
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এই ছোট ছোট টং বানিয়ে আমি এখন যেখানেই বসে আছি এটি টং, মানে ছোট টং। তো এই ছোট টং ঘরে ওনারা বসবাস করে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিও দেখতেছেন কোন জায়গাতে তা জানাবেন অবশ্যই কমেন্টে, আমরা আপনার কমেন্টটি অবশ্যই পড়ার চেষ্টা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।